আসলে আমি ইসলামের পক্ষে যদি কথা যায় তাহলে আমি ইসলাম বিক্রি করি বা ইসলামের দালাল খাড়া করছে, ঠিক আছে। আসলে এই দেশে সত্য কথা কইতে গেলে যারা দুষ্কৃতী বা খারাপ লোক এরা আসলেই আপনার কিন্তু আমার তকমা লাগাই দেবে। এই আমি এখন কথা বলতেছি, এটা আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে আওয়ামী লীগের দোষ, বিএনপির পক্ষে গেলে বিএনপির মানে যার পক্ষে যাইবে। কিন্তু আমি এখন বর্তমানে দেশের পরিবেশ খুব খারাপ। তালতলী উপজেলা শ্রমিক দলের কমিটি হয়, ওই কমিটিতে আমি সহসভাপতি। বিএনপিতে ভোট দেওয়ার আমার কোনো প্রশ্নই আসে না। কেন? আমি বিএনপি দিয়ে আমি আওয়ামী লীগের আমলে আমার যা আওয়ামী লীগ ক্ষতি না করছে তার সাথে পাঁচ তারিখের পরে বেশি ক্ষতি বিএনপির মানুষ করছে আমার। হ্যাঁ, আমার যে ক্ষতি করছে আমার লাইফকে শেষ। বিএনপি করার মতন কোনো আমার স্কোপ আছে? আজকে বিএনপির লোকের কারণে আমি এই ঢাকা শহরে রিস্কে চালাই। আমি আশা করি বাংলাদেশে আপনার আমরা সব দলই দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এমন একটা দল আসুক যে দলের ভিতরে কোনো চাঁদাবাজ নাই, কোনো দুর্নীতিবাজ নাই, কোনো টেম্পো স্ট্যান্ড দখলকারী নাই, কোনো বাজে স্ট্যান্ড দখলকারী নাই। এরকম একটা দল চাইলে আমরা আসলে ইসলামের প্রতি আসলে বিশ্বাস রাখতে পারি। আসলে ইসলামিক দল এরা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, এরা আসলে কোরআনের কথা দিয়ে আপনার কোনো স্ট্যান্ড দখল করতে যাইব না, আপনার কোনো বাজে স্ট্যান্ড দখল হইব না, কোনো সিএনজি স্ট্যান্ড দখল হইব না, কোনো ফুটপাতে কোনো মানুষের টাকা দিয়ে ফুটপাতে আপনার ব্যবসা বাণিজ্য করতে হইবে না। এই হিসেবে আমরা ইসলামিক দলকেই বেছে নিতে পারি। ইসলামিক দল আপনার সমস্ত আপনার যেমন চরমোনাই আছে, জামাত আছে, এরা সবাই একত্রিত হইয়া একটা বোর্ডের বাক্স হোক, আপনার সমস্ত ইসলামিক দল মিলে একটা বোর্ডের বাক্স হোক, যে সমস্ত ইসলামিক আপনার যারা ইসলামের কথা বলে সবাই মিলে একটা বাক্স হোক, যেখানে আপনার জামাতের প্রার্থী থাকবে সেখানে চরমোনাই প্রার্থী থাকবে না, যেখানে চরমোনাই প্রার্থী থাকবে তখন জামাতের প্রার্থী থাকবে না, একক প্রার্থী থাকবে, তখন আপনার ইসলাম এদেশে কায়েম হবে। আমি আমার জীবনে আমি কোনোদিন আপনার যাইয়া বিএনপির বাইরে আমি কথা বলি নাই। আমি পাঁচ তারিখের আগে আপনার যখন বিএনপি আপনার দুর্দিনে, তখন আমি সতেরো সালে একটা কমিটি হয় বরগুনা থেকে আপনার শ্রমিক দলের তালতলী উপজেলা শ্রমিক দলের কমিটি হয়, ওই কমিটিতে আমি সহসভাপতি, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি। তখন আমি কিছু আপনার ওই ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনার মামলা, মিথ্যা মামলা, আপনার বিভিন্ন রকমের এক নেতা আমার বিরুদ্ধে দিয়েছে, দেওয়ার পরে আপনার সরকারি একটা চাকরির জন্য আমি একটা স্কুলের দপ্তরির চাকরি নিয়েছি, আপনার যাইয়া হয়নি, আমি টাকা পয়সা মানে মোটামুটি যাই হোক মানুষের সমর্থন আমি ওই জায়গায় আপনার দপ্তরি হিসেবে আমি ই হয়েছি, কিন্তু আমার ওই কমিটির কাগজ দেখানোর কারণে আমার চাকরিটা হয় নাই। ওই সময় কালে ওই সরকারি চাকরিটা থেকে আমি বঞ্চিত হয়েছি, তাহলে আমি নির্যাতিত। কিন্তু পাঁচ তারিখের পরে আপনার চাষ করে আমার আওয়ামী লীগের দোষর হিসেবে একটা লোগো লাগাই দিয়েছে। ওই বিএনপির এখন যারা চাঁদা তোলে, যারা দুর্নীতি করে, এরাই এই এই আমার এই এইটা লাগাই দিয়েছে। আসলে বিএনপি যখন ক্ষমতায় ছিল না তখন বিএনপির বড় অনেক ভালো ভালো ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতারা আওয়ামী লীগের লাগে সঙ্গ দিতে হয়েছে। যে কোনো বিষয় এক নেতা চাপ সৃষ্টি করছে আর এক নেতার দ্বারা যে আশ্রয় নিয়েছে বিএনপির মানুষগুলো। কিন্তু এরকমের ভুরি ভুরি আপনার ছবি আছে আমার উপজেলার আহ্বায়ক এবং যারা ভালো ভালো আপনার মেম্বার বিভিন্ন বিএনপির পোস্ট পজিশনে এক আওয়ামী লীগের নেতাগুলোকে ছবি আছে, তাতে কোনো দোষ নাই। কিন্তু আপনার আমার কেমন জানি একটা তকমা লাগাই দিয়েছে আমি আওয়ামী লীগের দোষর, কিন্তু আমি কোনোদিন আওয়ামী লীগ করি নাই। আওয়ামী লীগ আপনার যাই আমি কোনোদিন আওয়ামী লীগকে ভোটও দিই নাই, কিন্তু হঠাৎ করে আমার উপরে কেমন জানি বিএনপির লোকগুলো, এটা আমি চাঁদার বিরুদ্ধে কথা বলছি। পাঁচ তারিখের পরে দেশ একটু এমনি কেমন জানি একটু আরো বিএনপির ভিতরে যে আস্থা ছিল, আস্থাটা মানুষ আস্তে আস্তে হারাইতেছে। তখন আমি আসলে চাঁদার বিরুদ্ধে যে কথা বলছি, এই আমি আমার এই চাঁদাবাজের মানে দ্বারা আমি মানে আওয়ামী লীগের দোষর হয়ে গেছি। এখন আমি আসলে বিএনপির প্রতি আর আস্থা রাখতে পারি না, যেহেতু যারা আমার ওই সতেরো আপনার বছর যে বলেন যে অত্যাচারে ভাই, আমি সতেরো বছর তো আমি আসলে আওয়ামী লীগের কোনো পোস্ট পজিশন ছিল না, একটা আমি সদস্যও ছিলাম না। আমি বিএনপির আমি একটা ইন কমিটিতে আমি একজন সহসভাপতি ছিলাম, এই ই লাগানো। কিন্তু পাঁচ তারিখের পরে তারা আমার জানে ঠেললে আপনার যাইয়া আওয়ামী লীগের দোষর বানাই দিলে, আমি তো দেখতেছি তার চাইতে তো তারা খারাপ, তখন আমার তার কোনো এই নাই। কিন্তু আমি তো আসলে কোনোদিন কোনো চাঁদাবাজি করি নাই, বা আমার এলাকায় এরকম আপনারা মিডিয়ার বাইরে দেখবেন যে তালতলী উপজেলার ভিতরে আমি কোনোদিন একটা দোকানদারের সাথে আমি এরকম কোনো খারাপ আচরণ করছি কিনা, বা আমার দ্বারা কোনো একটা বিএনপির মানুষের নামে মামলা হয়েছে বা কেউ নামে একটা সাক্ষী দিছে কিনা, ইসলামিক দলের বিরুদ্ধে সাক্ষী দিছে কিনা, কোনো দলের মানে আমি এরকম কোনো আমি শত্রু না। কাজ করে আমার উপরে কেমন জানি এরা আপনার ক্ষিপ্ত হয়ে গেছে। আমি আপনার দ্বারা এই বিচারটা চাই। আমার তালতলী উপজেলার সকল মানুষের আমি আমি জানতে চাই আসলে আমি কার ক্ষতি করছি। তা আপনারা যদি আমি ক্ষতি করে থাকি, এই ক্ষতি সহকারে যে মানে যদি কোনো মামলা দিয়ে থাকি করে মারধর করে থাকি, এরকম কোনো অত্যাচার কোনো আওয়ামী লীগের নেতার পক্ষ যদি করে থাকি, আপনারা দ্রুত আমার আইনের আশ্রয় নিয়ে আমার শাস্তি দেন। আমি তো দেশেই আছি, আমি তো বাড়িতেই থাকি। এখন আমি যে কোনো একটা সমস্যার কারণে আমি আজকে দূর দেশে গিয়ে কাজ করি, খুব পরিশ্রম করি, কি কষ্ট করি এটা আপনারাই মিডিয়ার বাইরে দেখতেছেন। আমি কি বাটপার না সিটিং বাজ না কি কাজ করি আপনিই তো দেখতেছেন যে আমি কি করতে আছি। কিন্তু বিএনপির প্রতি মানুষের আস্তে আস্তে আস্থা হারাই যাইতেছে। কিন্তু তাগো কর্মকাণ্ডে আপনার বিএনপির ভিতরে এমনও ভালো ভালো লোক আছে, তারাও ক্ষতিগ্রস্ত হইবে ওই আপনার চাঁদাবাজের কারণে। ওই চাঁদাবাজের কারণে ভালো ভালো বিএনপির নেতা আছে, তারাও ক্ষতিগ্রস্ত, ওই দায়ভার তাগো মাথায় নিতে হইবে। আপনার এমন এক নেতা আছে যে খুব বিএনপির খুব ভালো এক নেতা, কিন্তু আর একজন বিএনপির খারাপ লোকের ওই এইটা প্রভাবটা ওনার উপরে পড়বে। যেমন tarek rahman ওই জায়গায় বইয়া বা লন্ডনে বসে বলে যে আসলে জনগণের আস্থা যদি উঠে যায় তাহলে কিন্তু আর মুখ ফিরিয়ে নিলে আর কিছু করার নাই। এখনই তো দেখতেছি মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আমি যেই কাজটা করি আমার ডেলি একশো লোকের আমার লাগে দেখা সাক্ষাৎ হয়। আমার গাড়িতে বসে যে মানুষ আলোচনা করে, আমি তো দেখি যে আসলে কি পরিবেশে আছে বিএনপি, যে একমাত্র আল্লাহ জানে। আলোচনায় একটাই আপনার ইসলামিক দল ছাড়া শান্তি নেই। আমি এখন যতদিন বাঁচে থাকি আসলে আশা করবো যে ইসলামিক দল সবাই একত্রিত হইলে আমি আমার ফ্যামিলি সহকারে আমরা ইসলামিক দলে বেড়াই। মানে বলতে আমি আসলে ইসলামিক দলের কোনো পোস্ট পজিশনও না, আসলে আমি ইসলামের পক্ষে যদি কথা যায় তাহলে আমি ইসলাম বিক্রি করি বা ইসলামের দালাল খাড়া করছে, ঠিক আছে। আসলে এই দেশে সত্য কথা কইতে গেলে যারা দুষ্কৃতী বা খারাপ লোক এরা আসলেই আপনার কিন্তু আমার তকমা লাগাই দেবে। এই আমি এখন কথা বলতেছি, যদি আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে আওয়ামী লীগের দোষ, বিএনপির পক্ষে গেলে বিএনপির মানে যার পক্ষে যাইবে। কিন্তু আমি এখন বর্তমানে দেশের পরিবেশ খুব খারাপ।